আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের চাঁপাইয়ের বুবু ভালো আছি। আর আজকে আমার মেয়ে আর মেয়ের বান্ধবী রান্না করবে। আর দেখেন প্রথমে শিলপাটাটা ভালো করে ধুয়ে নিচ্ছে, তারপর মশলাগুলো বেটে নিচ্ছে। প্রথমে বাটছে আদা, আর কি সুন্দর করে তারা আদা বাটছে। আর এইভাবে বাচ্চাদেরকে রান্না করতে আমরা সবাই মিলে উৎসাহিত করব, তাহলে বাচ্চারা তাড়াতাড়ি রান্না করতে শিখবে। আর এই যে দেখেন এরই মধ্যে আদা বাটা হয়ে গেছে। আর এক এক করে আমার মেয়ে সব মশলাগুলো বাটবে। শুধু আমার মেয়ে না, আমার মেয়ের বান্ধবী বাটবে। তারা দুইজন ইফতারি করে তারাবি নামাজ পড়ে তারপর রান্না করতে এসছে। এখন বাজে সম্ভবত সাড়ে এগারোটা। আর দেখেন চারিদিকে অন্ধকার আর মধ্যেখানে লাইট জ্বলছে, আর আমরা আলোর মধ্যে রান্না করছি। আর এই যে আমার মেয়ের বান্ধবী, সে এখন বাটলো বাটবে রসুন। আমার মেয়ে বাটলো আদা, আর সে বাটছে রসুন। আর এইভাবে দুজন মিলে বেটে নিচ্ছে। আর তারপর কি কি রান্না করে বাকিটা ইতিহাস আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ এক ছোট ছোট বাচ্চারা আপনারা রান্না দেখছেন, সাবস্ক্রাইব করবেন না তাই কখনো হয়। আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, করে তাদেরকে উৎসাহিত করবেন। আর এই তো এর ফাঁকে আমার মেয়ে আবারও পালা ধরে পেঁয়াজ বেটে নিল। আর পেঁয়াজটা কি সুন্দর করে বাটছে শিলপাটায়, চিন্তা করা যায়, ব্লেন্ডারের যুগে শিলপাটায় মশলা বিটছে। আর এই তো সব মশলা পিসানো হয়ে গেছে, এখন কি রান্না করে দেখতে থাকেন। আর এই যে দেখেন সব রেডি হয়ে গেছে। এই যে আমার মেয়ে মুরগির মাংস নিয়ে চলে আসছে। আর মুরগিটা হাতে, মাংসটা হাতে মাখিয়ে রান্না করবে, তার জন্য প্রথমে দিয়ে দিল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছে লবণ, আর এই তো এখন দিচ্ছে হলুদের গুঁড়া। আর এক এক করে সব মশলা আমার মেয়ে দিচ্ছে। আর এই তো এখন দিচ্ছে এটা জিরা, ধনিয়া, গোলমরিচের একটা ফাঁকি ভাজা ফাঁকিটা দিয়ে দিল। আর এখন দিয়ে দিচ্ছে এই যে যে আটা আদা বাটলো সে আদা বাটাতে দিয়ে দিল। আর সম্পূর্ণ আদা বাটা দিল, আদা বাটা একটু মাংস বেশি দিলে ভালো লাগে। আর এই তো রসুন দিচ্ছে আদা বাটার চাইতে অর্ধেকটা। আর এখন কুচিয়ানো পেঁয়াজ দিয়ে দিল। আর এই তো এলাচ, লং, কাঠ মশলা দিচ্ছে। আর এখন দিচ্ছে সরষের তেল। আর এই রান্নাটা আমার মেয়ে সরষের তেল দিয়ে রান্না করবে। সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে মেখে নিচ্ছে মাংসটা। আর এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে। আর এই দিকে দেখেন আপনাদেরকে রান্নাঘরটা আমি দেখাই। রান্নাঘরে চুলা ধরিয়ে দিয়েছে, আগুন জ্বলছে, কি সুন্দর লাগছে। আর এই যে পিচ্চি, এটা পিচ্চিটার নাম হলো আয়শা বুড়ি। আয়শা বুড়ি খুব পাকনা, একদিন আয়শা বুড়ির নাচ দেখাবো। আর এই যে দেখেন আমার মেয়ে মাটির চুলায় মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছে, এখন তার মধ্যে সরিষার তেল দিয়েছে। আর এটা দিয়েছে গরম মশলা, তেজপাতা আর রসুনটা ভালো করে গোটা রসুন চোকা সহকারে ভেজে নিল। আর এখন মাখানো মাংসটা দিয়ে দিল, দিয়ে উলট পালট করে নেড়ে নিচ্ছে। আর এইভাবে রান্না করে খাবেন, অনেক টেস্ট হয়, চিন্তা করা যায়। মাটির চুলা, মাটির হাঁড়ি। আর এই তো মশলা মাখানো করে পানি দিয়ে দিল। আর এইদিকে ডাল বাটা, এটা খেসারির ডাল বাটা, এটা একটা তেঁতুলের টক দিয়ে বড়া বানাবে, এই জন্য লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর জিরা ধনিয়ার ফাঁকি দিয়ে, আর এই তো এটা বেকিং সোডা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আর এটাকে আমরা বলি সেনে নেওয়া, মোট কথা এটা মাখানো হয়ে গেছে। আর এখন মাংস কষানো হয়ে পানি দিয়ে দিয়েছিল, যেটা অফ ক্যামেরায়। আর এখন দিয়ে দিল রাঁধুনি মাংসের মশলা। আর এই তো যে অনুযায়ী আমি ঝোল রাখবো সেই অনুযায়ী পানি দিয়ে দিল আমার মেয়ে। আর একদিকে হচ্ছে ভাত। আর এই যে দেখেন এখন মাংসে কাঁচা কাঁচামরিচ দিবে, যেটা আমার নিচে আছে, আমার যেতে আশকতি লাগছে বলে আমার গাছের কাঁচামরিচ দিয়ে সে মাংসটা রান্না করছে।
এক নম্বরটা দাও, এক নম্বর এটা, এটা কপাল কপ হ্যাঁ এদিকে
আর এই যে দেখেন কত সুন্দর কাঁচামরিচ ধরেছে আমার গাছে। রাতের বেলায় কাঁচামরিচ পেড়ে নিচ্ছি আমার গাছ থেকে। আর গাছ লাগার এটাই উপকার। আর এই যে দেখেন আমার মেয়ে সুন্দর করে কাঁচামরিচ পেড়ে নিল, ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিল। টাটকা টাটকা কাঁচামরিচ কত সুন্দর লাগছে, নিজের গাছে পানি দিয়ে কষ্ট করে মরিচ ধরেছে, সেটা আবার আমি মাংসে দিচ্ছি। আজকে যেন মনে হচ্ছে আমার পানি দেওয়াটা, গাছ লাগানোটা সার্থক হলো। আর এইদিকে আবারও হাঁড়ি বসিয়ে দিল। হাঁড়ি বসিয়ে এটাকে বলে ভাজির হাঁড়ি, মাটির তেলটাকে ঘুরিয়ে দিল। আর এই যে বড়ার ডালটা যেটা আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, ওটা এখন অল্প অল্প করে বড়ার মতো করে একদিক হয়ে গেছে, আর একদিক আমি উল্টে নিচ্ছি। আর এটা অল্প তেলেই আমরা ভেজে থাকি, যেহেতু এটা রান্না করব, ডুবা তেলে করি না। আর এইভাবে বাদামি কালার হলেই আর এক পিঠ উল্টে দিলাম। আর এই যে দেখেন আবারও উঠিয়ে নিলাম, দুই পিস হয়ে গেছে আমার। আর এইভাবে সব ডালের বড়াগুলোই আমি করে নিব। আর এই যে দেখেন আমার মাংসের ফাইনাল লুক, মাংসটা কত সুন্দর কালার এসছে আর অন্যরকম একটা ঘ্রাণ। আর এই তো তেল দিয়ে দিয়েছি, তেল দেওয়ার মধ্যে এখন তেলের গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আর এই তো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার ফাঁকি সবগুলো দিয়ে তেলের মধ্যে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এই তো মশলা কষানো হয়ে গেছে, আমি অল্প করে পানি দিলাম। আর এই দিকে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছি, কাঠটা বের করে নেবো, বিচি ফেলে দিব। আর এই যে দেখেন কত সুন্দর আমার মশলা কষানো হচ্ছে। আর এখন মশলা কষানোর পর পানি দিয়ে দিয়েছিলাম, তারপর এখন আমি বড়া দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে দেওয়ার পর আমার কাঁচামরিচটা কমে গেছে বলে আবারও আমি আমার মেয়েকে গাছ থেকে পাড়তে পাঠালাম। আর দেখেন কত সুন্দর মরিচ ধরেছে গাছটাতে, অনেক মোটা মোটা মরিচ। আর আমি পেড়ে নিলাম আবারও। আর এই যে দেখেন কত সুন্দর আপনাদের কচি কচি এইসব মরিচ ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগবে শাকের সাথে। আর এই তো আমার বড়া হয়ে এসছে, আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর এই যে দেখেন মাংস হয়ে গেছে, এদিকে আমার মেয়ে মাংস রান্না করেছে, আমি রান্না করেছি বড়া। আর এই টক বড়াটা অনেক ভালো, আপনারা এভাবে খান কি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখেন কত সুন্দর কালার এসছে, এভাবে আপনারা বাসায় অবশ্যই একবার বড়াটা রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।